নমস্কার বন্ধুরা, আমি চৈতালি Daily Cooking Bangla য় তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে sorshe illish রান্না করে দেখাবো। এটি খুবই একটি সহজ রান্না। রেসিপিটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, এবার মূল পদ্ধতিতে যাওয়া যাক। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, পরিমাণ মতো লবণ আর কটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে কটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখেছো বন্ধুরা, আমাদের sorshe illish সম্পূর্ণ কমপ্লিট। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে। কে কে sorshe illish খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো কিন্তু। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা বন্ধুরা, আবার কালকে তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।